আমার সাথে না, এখানে যত উলামায়ে কেরাম আলোচনা করবেন সবার ঠিক আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ না, ঠিক বেঠিক যখন করবেন, এই বক্তাগণ আলোচনা করে খুব মজা পাবে। বলেন তো দেখি আমাদের রব কে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত আল্লাহ সৃষ্টি করেছেন, কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক শুধু সৃষ্টি করেছেন তা নয়, চাইতে শ্রেষ্ঠতম, সব চাইতে সুন্দরতম অবয়ব গঠনে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে বানাইছেন বলে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাকের বড় নিয়ামত, আল্লাহ পাক খুবই পছন্দ করে আমাদেরকে বানাইছেন। এবার দুনিয়ার জমিনে যখন আমরা আসার পরে মালিককে ভুলে যাই, আল্লাহকে ভুলে যাই, যখন দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, মালিককে ভুলে যাই, আখেরাতকে ভুলে যাই, জান্নাত জাহান্নামকে ভুলে যাই, কোরআনকে, আসমানি কিতাবকে, ফিরিস্তাগণকে, এমনকি জায়েজ না জায়েজকে ভুলে যাই, তখন রব্বুল আলামিন মায়ার সুরে আমাদেরকে ডাক দেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পড়েছি, সূরা ইনফিতারের ছয় নম্বর আয়াতে আল্লাহ ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসান আল্লাহ রব্বুল আলামিন সব বান্দা এবং বান্দিদের, কাফের, বেঈমান, মুসলিম, মুনাফিক সবাইকে নির্বিশেষে আল্লাহ ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। দুনিয়ার জমিনে মানুষ যখন সব কিছু পাওয়ার পরে আল্লাহকে ভুলিয়া যায়, তখন রব্বুল আলামিন আরশে আজিম থেকে বান্দাদেরকে ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, বলো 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 বলো, মা গররাকা, কিসে তোমাকে ব্যস্ত করেছে, বিরব্বিকাল কারীম, তোমার দয়াময় মালিক থেকে, তোমার আল্লাহ, তোমার আল্লাহর কাছ থেকে তোমাকে কে দূরে সরালো, তোমাকে কে ব্যস্ত করেছে, বলো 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 বলো। আমরা এবার জমিন থেকে বললাম, আল্লাহ ও আসমানের মালিক আল্লাহ, কোন রবের কথা আপনি বলতেছেন? তখন রব্বুল আলামিন সূরা ইনফিতারের সাত নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা, ওই মহান মালিকের কথা বলতেছি, আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেছেন তা নয়, ফাসাওয়াকা ফাআদালাকা, যিনি তোমাকে সুঠাম দেহে সম্পন্ন করে দুনিয়াতে পাঠাইছেন, ওই মালিকের কথাই বলতেছি। আমরা এবার বললাম, আল্লাহ কেমন ভাবে আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন বলেন, বান্দা, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দা, ফি আই সূরাতিন, তোমাকে এমন এক আকৃতিতে সৃষ্টি করেছি, এমন এক গঠনে সৃষ্টি করেছি, মা শাআ রাক্কাবাক, যেমন ভাবে বানালে ভালো হবে, আমি রব যেইভাবে তোমাকে পছন্দ করেছি ওই রকম আকৃতি দিয়ে গঠন দিয়ে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, তোমাকে আমি এত সম্মান দিয়ে এত সুন্দর করে তোমাকে আমি সৃষ্টি করেছি। এবার আমরা বললাম, আল্লাহ আপনি আমাদেরকে সুন্দর করে বানাইছেন তা তো বুঝলাম, মানুষের মধ্যে একজনের কালো, আরেকজন সুন্দর, আরেকজন শ্যামলা, আরেকজন ফর্সা, ঠিক না বেঠি? আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, কোন মানুষকে সুন্দরের ব্যাপারে আমি আল্লাহ আয়াত নাজিল করি নাই, শুধুমাত্র মানুষের ক্ষেত্রে আমি আল্লাহ আয়াত নাজিল করেছি, শুধুমাত্র বনি আদমের ক্ষেত্রে আমি আল্লাহ আয়াত নাজিল করেছি। আল্লাহ বলে, বান্দা, এতটুকু যদিও তোমার বিশ্বাস না হয়, সূরায়ে তিনের মধ্যে তাকাও। সূরায়ে তিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পরপর চারটা কসম খাইছেন। কয়টা বলেন? والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
আল্লাহ বলেন এক নাম্বার তিন ফলের কসম, তিন একটা ফলের নাম। দুই নাম্বার জাইতুনের কসম, জাইতুনও একটা ফলের নাম। তিন নাম্বার ওয়াতুরি সিনিন, সিনাই প্রান্তরে অবস্থিত তুর পাহাড়ের কসম। চার নাম্বার ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরী মানে মক্কা নগরীর কসম। এই চারটা কসম খাইয়া আল্লাহ বলতেছে, বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, বান্দারে, লাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ মানুষ বানাইছি ফি আহসানি তাকওয়িম, সব চাইতে সুন্দরতম অবয়ব গঠনে আমি আল্লাহ মানুষ বানাইছি। জোরে বলে সুবহানাল্লাহ। মানুষ বড়ই সুন্দর, মানুষ বড়ই সুদর্শন, মানুষ বড়ই দামি, মানুষ বড়ই সম্মানিত। সুবহানাল্লাহ। এখানে একজন বসেন, বাতাস কম লাগবে। এবার আমরা বললাম, আল্লাহ এত সম্মান দিয়ে এত সুন্দর করে আমাদেরকে বানাইছেন, ও মালিক আমরা কি আসলেই সম্মানিত? তখন আল্লাহ বলে, বান্দা, সূরা বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতের মধ্যে তাকাও, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে একমাত্র আদম সন্তানদেরকে সম্মান দিয়ে বানাইছি। এতগুলো আয়াতের পরে আর কি বাকি থাকে? আল্লাহ যে আমাদেরকে পছন্দ করে সুন্দরতম অবয়ব গঠনে বানাইছেন, সুবহানাল্লাহ বলি। মুসলমান বন্ধু আমার, ভালো করে খেয়াল করে শুনুন। এবার আমরা বললাম, আল্লাহ ও মালিক, এত সুন্দর করে আমাদেরকে আপনি বানাইছেন, কি জন্যে বানাইছেন? আপনি কি আমাদেরকে অযথা বানাইছেন? রব্বুল আলামিন বলে, বান্দা, সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতের মধ্যে তাকাও। আমরা বললাম, আল্লাহ তাকাইলাম। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলে, বান্দা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও বান্দা, ও বান্দি, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে অযথা বানাইছি, অনর্থক বানাইছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এমনও কি ধারণা করেছো আবার আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না? তোমরা কি মনে করেছো এত সম্মান দিয়ে বানাইছি, অযথা বানাইছি? বলেন, আল্লাহ কি আমাদের অযথা বানাইছেন? না। কেন বানাইছেন? আবার তো আল্লাহর সামনে ফিরে যাইতে হবে। রব্বুল আলামিন বলে, এই জন্য বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, দুনিয়ার জমিনে যত মাখলুকাত বানাইছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, শুধুমাত্র মানুষ এবং জিন জাতিকে বানাইছি, ইল্লা লিয়াবুদুন, যেন তারা আমি আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। শুধুমাত্র মানুষ এবং জিন জাতিকে বানাইছি, তারা আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ বলি, জোরে বলি সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? মুসলমান বন্ধু আমার, ভালো করে খেয়াল করে শুনুন। এবার আমরা বললাম আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন, ইবাদত করলে লাভ কি হবে? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, মানুষ এবং জিন জাতি করবে আল্লাহর গোলামি, আর সমস্ত মাখলুকাত করবে মানুষ এবং জিন জাতির গোলামি। সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাত মানুষ এবং জিন জাতির গোলামি করবে। যদি মানুষ এবং জিন জাতি করে কার গোলামি? বলেন কার? আল্লাহ। যেমন আসমান কার গোলাম? মানুষের গোলাম, আমাদের গোলাম। আসমান আমাদের গোলাম, জমিনও আমাদের গোলাম, গাছগাছালিও আমাদের গোলাম, ফসলও আমাদের গোলাম, চন্দ্র আমাদের গোলাম, সূর্য আমাদের গোলাম, সব কিছুই আমাদের গোলাম। রব্বুল আলামিন বলে, বান্দা, মানুষ এবং জিন জাতি যদি করে আল্লাহর গোলামি, সমস্ত কোন জিনিস আছে আমরা দেখি না, যেমন সাপ, এই সাপের বিষ, বিষাক্ত সাপের বিষ দ্বারা মানুষের ক্যান্সার রোগের ঔষধ বানানো, পোকাও মানুষের গোলামি করে। সুবহানাল্লাহ বলি।
মুহতারাম হাজিরিন, সময় কম, এই জন্য সংক্ষেপ করতেছি। রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন ইবাদতের জন্য, কিন্তু দুনিয়াতে আসার পরে যখন আমরা ইবাদত করি না, তখন আল্লাহ পাক সূরা মুমিনুনের পনেরো নাম্বার ষোলো নাম্বার আয়াতে আবার ডাক দিছেন, তুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুনা তুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআতুন। আল্লাহ বলেন, তুম্মা ইনছুই করো না কেন, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, অতঃপর তোমাদের সবাইকেই কিন্তু মরতে হবে। ঠিক না বে ঠিক? মরণ সবার সামনে আসবে কি আসবে না বলেন? জোরে বলেন, আসবে কি আসবে না? শুধু তাই নয়, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআতুন, আবার মরণের পরে আল্লাহর সামনে তোমার সবাইকে দাঁড়াতে হবে, মালিকের সামনে দাঁড়াতে হবে, যেইটাকে বলে কিয়ামতের ময়দান। কঠিন এক ময়দান কিয়ামতের ময়দান। এই ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের সবাইকেই জবাব দিতে হবে, ঠিক না বে ঠিক? কিয়ামতের ময়দান কেমন হবে? সূরা আবাসার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ময়দানে ময়দানে মাহশর এমন এক কঠিন ময়দান হবে যেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ফাররা ইয়াফিরু ফিরারান মানে প্রত্যাবর্তন করা, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে প্রত্যাবর্তন করবে। নাউজুবিল্লাহ বলি। কেউ যদি একটা নেকির জন্য আটকে পড়ে যায়, ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই দুনিয়াতে তো তুমি আমার আপন ভাই ছিলা, ভাইজান একটা নেকির জন্য আটকে পড়ে গেছি, আল্লাহর কাছে ধরা খেয়ে গেছে, আবার একটা নেকি দিয়ে সাহায্য করো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, মা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, বাবা ও সন্তান। বন্ধু, দুনিয়ার জমিনে এমন এক বন্ধু ছিল, মা বাবার কাছে এমন এমন কথা বর্ণনা দিতে পারতাম না, শেয়ার করতে পারতাম না, কিন্তু তোমার কাছে বাড়ি বন্ধু, একটা নেকি দিয়ে সাহায্য করো না। আল্লাহ বলেন সেদিন ওয়াসাহিবাতিহি ওয়া বানি, বন্ধু ও বন্ধুর কাছ থেকে প্রত্যাবর্তন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি, সেদিন প্রত্যেক মানুষ নিজের আমলনামা নিয়ে ব্যস্ত থাকবে। মুহতারাম হাজিরিন, সেদিন সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত নাফসি নাফসি করবে। আদম ও সফিউল্লাহ বলবে নাফসি নাফসি, নূহ নবিউল্লাহ বলবে নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে নাফসি নাফসি, ইসমাঈল জাবিহুল্লাহ বলবে নাফসি নাফসি, ঈসা রূহুল্লাহ বলবে নাফসি নাফসি। সেদিন মাত্র তোমার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদ আরবি সেজদার মধ্যে পড়ে বলবে আল্লাহুম্মা উম্মতি উম্মতি। সেদিন তোমার আমার নবী শুধু উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে কান্নাকাটি করবে। মুহতারাম হাজিরিন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে শুধু তাই নয়, সেদিন সূর্য মাথার অর্ধ হাত উপরে চলে আসবে, মানুষের মাথার মগজগুলি বারের মাতের বারের মারের মতো গড়িয়ে গড়িয়ে জমিনের মধ্যে পড়বে। সেদিন মানুষের এমন অবস্থা হয়ে যাবে, সেদিন যেই জমিনের মধ্যে আমরা গুনাহ করি সেই জমিন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। সূরা জিলজালের মধ্যে আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহাদ্দিতু আখবারাহা, সেদিন জমিন তোমাদের খবর সমূহ আল্লাহর কাছে বর্ণনা দিবে। শুধু তাই নয়, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন সেদিন বান্দা বান্দীদের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দা বান্দীদের হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা আমি আল্লাহর কাছে সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, যা সে দুনিয়ার জমিনে আমল করেছে। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, সূরা কুবিরাতে আল্লাহ বলেন ওয়া ইদাস সুহুফু নুশিরাত, সেদিন বান্দা বান্দীদের আমলনামা সমূহ আল্লাহর সামনে ওপেন করে দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, সেদিন আল্লাহ বলেন সূরা ইনফিতারের মধ্যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সেদিন দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা থাকবে। বর্তমানে কিরামান কাতিবিন নামক ফেরেশতা আছে না নাই? আমাদের গাড়ির মধ্যে নিয়োজিত ডান কাঁধের ফেরেশতা নেক আমল লেখে, বাম কাঁধের ফেরেশতা বদ আমল লেখে। রব্বুল আলামিন বলেন কিরামান কাতিবিন নামক দুইজন ফেরেশতা সেদিন আল্লাহর সাথে কথা বলবে, তোমাদের জবান তোমাদের মুখ বন্ধ থাকবে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন মায়ার উম্মত, এই কঠিন মুহূর্ত থেকে যদি বেঁচে থাকতে চাও, কঠিন মুহূর্ত থেকে যদি বাঁচতে চাও, যেই হাদিস আপনাদের সামনে পাঠ করেছি আবু হুরায়রা থেকে বর্ণিত বুখারী শরীফের ছয়শত ষাট নম্বর হাদিস। আবু হুরায়রা বলেন সাত দলের অন্তর্ভুক্ত হইয়া যাও। সুবহানাল্লাহ। কয় দল বলেন? সাত দল। এক নাম্বার রসুল বলেন সাবাআতু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। হাসরের ময়দান কঠিন মুহূর্তে যেদিন জমির তামান হয়ে যাবে, জমিন তামার হয়ে যাবে, আসমান বলতে কিছুই থাকবে না, সমস্ত মানুষ নাফসি নাফসি পেরেশান অবস্থায় থাকবে। সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, রাসূল বলেন সেদিন সাত প্রকার মানুষ আল্লাহর ছায়ার নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, এই সাত শ্রেণীর মানুষ ছাড়া আর কেউ ছায়া পাবে না। এক নাম্বার, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার আল ইমামুল আদেল, নেই বিচারক বাদশাহ। সুবহানাল্লাহ বলি। আমাদের বাংলাদেশের বাদশাহ যিনি, প্রধানমন্ত্রী যিনি, উনিও যদি নেই বিচারক হয়, নেই বিচারক শাসক হয়, উনিও আল্লাহর এই ছায়ার নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যেই যুবক যৌবনের গুনাহ থেকে বেঁচে থাকে। সুবহানাল্লাহ। যার জন্য আমি পুরো আলোচনা টেনেছি। এই মজলিসের মধ্যে, এই মহল্লার মধ্যে যত যুবক আছে, ইচ্ছে করলে তারা এখানে বেহায়া গান বাজনা এরকম আয়োজন দিতে পারতো কি পারতো না? এগুলো না করে তারা এরকম সুন্দর আয়োজন করেছে। রসুল বলেন তাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে আর যৌবনের গুনাহ থেকে বেঁচে থাকে, আমি নবী ওয়াদা দিলাম আল্লাহর ছায়ার নিচে দুই নাম্বার তারা স্থান পাবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই সমস্ত মুসল্লির অন্তর সবসময় মসজিদ মুখে, তারা আল্লাহর ছায়ার নিচে ছায়া পাবে। চার নাম্বার ওয়ারাজুলানে তাহাব্বানে ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুই ব্যক্তির মোহাব্বত হবে আল্লাহর জন্য, মুসল্লি ইমাম মোহাব্বত করবে আল্লাহর জন্য, স্বামী স্ত্রীকে মোহাব্বত করবে আল্লাহর জন্য, তাদের মিলিত হওয়াও আল্লাহর জন্য, ওয়া তাফাররাকা তাদের পৃথকও আল্লাহর জন্য। রসুল বলেন দুই প্রকার ব্যক্তিও আল্লাহর ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার ওয়া রাজুলুন ইমরাতুন যাতু মুনসিবিন ওয়াজুল ওয়া জামাল ওয়া রাজুলুন তালাবতুহু ইমরাতুন, এমন একটা মহিলা একজন যুবককে পছন্দ করে, একজন যুবককে আকৃষ্ট করে, এমন এক মহিলা, রসুল বলেন যাতু মুনসিবিন ওয়া জামাল, যে তার বংশের দিকেও উত্তম, সৌন্দর্যের দিকেও উত্তম। রসুল বলেন যেই যুবকের প্রতি মহিলা আকর্ষণ, যুবক বলেন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, এই নারী দুনিয়ার জমিনে আমি কাউকে ডরাই না, একজনকে ডরাই, তিনি কে? আল্লাহর ভয়ে মহিলার কুপ্রস্তাব সে প্রত্যাখ্যান করে দিল। রসুল বলেন পাঁচ নাম্বার সে আল্লাহর ছায়ার নিচে ছায়া ছায়া পাবে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার ওয়া রাজুলুন তাসাদ্দাকা আখফা, এক ব্যক্তি গোপনে দান করছে, গোপনে সদকা করছে, হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, ডান হাতে দিছে বাম হাত টের পেল না। নবী বলেন এই দানবীর ব্যক্তিও আল্লাহর ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ। সর্বশেষ সাত নাম্বার সবচাইতে সহজ, আজকে থেকে সাত নাম্বারের আমলটা করবেন। সাত নাম্বার হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু, যেই ব্যক্তি নির্জনে বসে আল্লাহর জিকির করে। আল্লাহু আকবার। এখানে দিছে হালকায় জিকির, আছে না নাই? আছে না নাই? দুনিয়ার জমিনে এমন কিছু মুজাহিদ বান্দা বান্দি থাকবে যারা সব সময় মুখে থাকবে জিকির, অন্তরে থাকবে ফিকির। আল্লাহু আকবার। জিকির করবে নির্জন স্থানে বসে জিকির, নির্জন। ফাফাজত আইনাহু, তাদের চক্ষু থেকে আল্লাহর ভয়ে পানি বের হবে। এমন জিকির কারনেওয়ালা ব্যক্তি, এমন আল্লাহকে স্মরণ কারনেওয়ালা ব্যক্তিরা আল্লাহর ছায়ার নিচে স্থান পাবে বলে আল্লাহু আকবার। এই জন্যে মুহতারাম হাজিরিন, সময় যেহেতু কম, সময় গনিয়ে এসেছে, আপনাদের সামনে আমার আকুল আবেদন এটাই, যুবকরা যে কষ্ট করে মেহনত করে এত সুন্দর একটা আয়োজন আপনাদেরকে উপহার দিয়েছে, আপনারা খুশি না বেজার? এই আয়োজন প্রতি বছর এই মাঠে আরো বড় আকারে হোক, আমরা চাই কি চাই না? যুবকদের পাশে থাকবো তো ইনশাল্লাহ। যেই যেই সমস্ত যুবকেরা এই আয়োজন করেছেন, আমাদের পক্ষ থেকে শুধু দোয়া থাকবে, আল্লাহ পাক যেন আপনাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে, বলে আমিন। যেই কথাগুলো বলেছি, ভাঙাচোরা যেই কয়েকটা কথাই বলেছি, চেষ্টা করেছি কোরআন হাদিসের আলোকেই বলার। আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপরে সর্বপ্রথম আমি নিজেকে, পরবর্তী আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, ভুল ত্রুটিগুলো মাফ করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।